অনলাইন ইনভার্টার সার্ভিসিংয়ের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান বগুড়া সালাম ইলেকট্রনিক্স। ইতিমধ্যে বাংলাদেশের বিভিন্ন জেলার অনেকগুলো ইনভার্টার মেরামত সফলভাবে করে ফেলা হয়েছে। সেই লক্ষ্যে আজকে আরেকটি ভিডিও করা হচ্ছে। এটাও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়েছে বগুড়া সালাম ইলেকট্রনিক্স সার্ভিস সেন্টারে। তো এই সকল ইনভার্টার কিভাবে আমরা মেরামত করি এই ভিডিওগুলো আমরা তুলে ধরি আমাদের চ্যানেলে। তো যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি এনাবেল করতে ভুলবেন না। তো যে কোনো মডেলের ইনভার্টার বাংলাদেশের যে কোনো জেলা থেকে পাঠিয়ে দিয়ে মেরামত করে নিতে পারবেন। তো বন্ধুগণ, আজকের ভিডিওতে কিছু শিক্ষণীয় বিষয় থাকছে, তাই ভিডিওটি যারা মেকানিক দেখতেছেন তারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। এমনকি আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে একটি কমেন্ট করে যাবেন। তো বন্ধুগণ, এই সকল ইনভার্টারে কী কী সমস্যা হয় এই বিষয়গুলো আমরা ভিডিওতে তুলে ধরি। তো এখানে এখন যে ইনভার্টার দেখাবো এটার এসি আউটপুট সেকশনে মসফেট নষ্ট হয়ে গিয়েছে। এটা মসফেটটা নষ্ট হলো কী কারণে সেই বিষয়ে আমরা আলোচনা করব। তো মসফেট মূলত ওভারলোড জনিত কারণে বেশিরভাগ নষ্ট হয় ইনভার্টারের ক্ষেত্রে, কিন্তু এই ইনভার্টারটির রিলে সাইটে একটু গণ্ডগোল আছে, যার কারণে এটার মসফেটটা নষ্ট হয়ে গেছে। তো প্রত্যেক ইনভার্টারে কিন্তু রিলে সেকশনে আইসি ট্রানজিস্টর দিয়ে করে, কিন্তু এটা রিলে অন করেছে পিএফ, এই পিএফ, এই ডায়োড, এমনকি এখানে একটি 47 এমএফডি ক্যাপাসিটর আছে, এই যে রেজিস্টর, এই ক্যাপাসিটর, এই কয়েকটি দিয়ে এই রিলেটা অন অফের কাজ করেছে। তো এই রিলেটা ডিসি হওয়ার কারণে ডিসি ভোল্টের প্রয়োজন হয়, সেই ভোল্টেজটা হতে হয় 12 ভোল্ট, অথচ এই পিএফ দিয়ে যে পাওয়ারটা করেছে তাতে হচ্ছে 36 ভোল্টের মতো, যার কারণে রিলেটা সঠিক কাজ করতেছে না, রিলেটা বারবার নষ্ট হয়ে যাচ্ছে। সেই লক্ষ্যে আমি আজকে ভিডিওটি করছি, যাতে এই ধরনের সমস্যা হয়ে পড়লে আপনারা মেরামত করতে পারেন। রিলেতে ওভার ভোল্টেজ আসলে কি কি সমস্যা হতে পারে, কি কি চেঞ্জ করে আমি সমাধান করি, এটা সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আমি মূলত একা হাতে ভিডিও করি, যার কারণে ভিডিওটা লাইভ ভিডিওর মতো করা সম্ভব হয় না, যার কারণে আমি কিছু কিছু স্টেপ নিয়ে আমি ভিডিওগুলো করে থাকি। তো দেখুন, রিলেতে 36 ভোল্ট শো করতেছে, এই ভোল্টেজটা কিন্তু আসতে হবে 12 ভোল্ট। এই রিলের মূলত ডিসি 12 ভোল্ট রিলে, এই রেজিস্টার ক্যাপাসিটর পিএফ দিয়েই মূলত এই ভোল্টেজটা তৈরি। তো এগুলোর ভ্যালু কম বেশি হয়ে গেছে, যার কারণে ওভার ভোল্টেজ হচ্ছে। তো এটার আমি ভোল্টেজটা সঠিক করব, সঠিক যদি 12 ভোল্ট করে দিতে পারি সেক্ষেত্রে রিলেটা টেকসই করবে। তো রেজিস্টারের জায়গায় আমি একটা মাইক্রো রেজিস্টার লাগাইছি, এমনকি পিএফ চেঞ্জ করেছি, করার পর এটা 12.4 ভোল্ট আসতেছে। তো যারা মেকানিক আছেন তারা অবশ্যই এই রেজিস্টারের পরিবর্তে ওই ধরনের মাইক্রো রেজিস্টার লাগাবেন, এমনকি পিএফের মানটা যেটা আছে সেটাই দেবেন, কিন্তু পিএফটা চেঞ্জ করে দেবেন।
তো চেঞ্জ করে দিলেই আপনাদের এই ধরনের ইনভার্টার যেটা পিএফ দিয়ে ইনভার্টারের রিলের অপশন তৈরি করেছে সেই অপশনটা ঠিক হয়ে যাবে, 36 ভোল্টের জায়গায় 12 ভোল্ট চলে আসবে। তো বন্ধুগণ, এটা শিক্ষণীয় বিষয় ছিল। আর এখানে একটা দেখতে পাচ্ছেন 1K register, এটা কিন্তু আমি রিলের যে মেন 12 ভোল্ট তার নেগেটিভ এবং পজিটিভের উপরে কানেকশন করেছি। ভোল্টেজটা কিছুটা ড্রপ করে করা হয়েছে। তো এগুলো সম্পূর্ণ হওয়ার পর আমি মসফেটগুলো লাগাচ্ছি। মসফেটগুলো লাগিয়ে কমপ্লিট করব আমি এই ইনভার্টারটি। মসফেটগুলো আমি যেগুলো লাগাচ্ছি এগুলো হাই কোয়ালিটির মসফেট। এগুলো মসফেট কিন্তু বাংলাদেশের অ্যাভেলেবেল যেগুলো লোকাল মার্কেটে পাওয়া যায় সে মসফেট না, এগুলো স্পেশালি আমি চায়না থেকে অর্ডার করে নিয়ে আসি, নিয়ে এসে আমি এই ধরনের কাজে ব্যবহার করি, যার কারণে এই সকল ইনভার্টারগুলো ভালো একটা সার্ভিস দেয়। কারণ আমি এই মসফেটগুলো নিয়ে আসি এই কারণে, আমার কাজগুলো বেশিরভাগ বর্তমান সময়ে বাহিরে থেকে আসতেছে, বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে এই সকল ভিডিও দেখে আমার কাছে ইনভার্টারগুলো পাঠায়, যার কারণে আমি যে কম্পোনেন্টগুলো লাগাই সেগুলো যাতে ভালো মানের হয় সেই দিকটা আমি আগে নিজে আগে কনফার্ম হই, তারপরে আমি যারা আমার কাছে কাজগুলো পাঠায় তাদের নষ্ট ইনভার্টারে ভালো মসফেট ভালো কম্পোনেন্ট লাগিয়ে সেই ডিভাইসগুলো অন করে দিয়ে থাকি। তো বন্ধুগণ, এই মসফেটগুলো লাগানো কমপ্লিট হয়ে গেলে আমি এই ইনভার্টার আবার চালু করে দেখব, লোড ঠিক আছে কি না, ভোল্টেজ ঠিক আছে কি না, অটো ঠিকভাবে কাজ করতেছে কি না, এই সকল বিষয়গুলো আমি ভালোভাবে দেখে শুনে তারপরেই আবার যে যে জেলা থেকে পাঠিয়েছেন তার সেই জেলায় আবারও পাঠিয়ে দিব। আমি যখন পাঠিয়ে দিই তখন হোম ডেলিভারিতে বেশিরভাগ পাঠাই। হোম ডেলিভারিতে পাঠালে আমারও সুবিধা হয়, যে ভাইয়েরা পাঠায় তাদেরও সুবিধা হয়। তবে হোম ডেলিভারিতে পাঠালে এমনি যে কোনো কুরিয়ারে পাঠালে একদিন সময় লাগে, হোম ডেলিভারিতে দিলে 2 দিন সময় লেগে যায়, কারণ এই প্রোডাক্টগুলো প্রসেস হতে একটু সময় লেগে যায়। তো এই প্রোডাক্টটা আমি কাজ কমপ্লিট হওয়ার পর আমি উপরে একটা অটো কাট সার্কিট লাগিয়ে দিলাম। অটো কাট সার্কিট যেটা আমি ব্যবহার করি সেটা একটু বড় সাইজ, যার কারণে উপরে বসে দিতে হয়। এটা লাগানোর উদ্দেশ্য চার্জিং যেন চার্জ হয়ে গেলে অটোমেটিক যেন ইনভার্টারটা চার্জিং অটো কাট হয়ে যায়, সেই লক্ষ্যে এই উপরে বক্সটা লাগানো। এই বিষয়ে জানতে নিচে ভিডিও দেওয়া আছে। এটা মূলত চার্জিং অটো কাট সার্কিট লাগানো সিস্টেম। আপনারা যারা শিখতে চান তারা নিচে ভিডিও দেখে শিখতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই ছিল ভিডিও।